বাংলাদেশের একমাত্র ছিদ্র নায়িকা না চিত্র নায়িকা অপু বিশ্বাস ছয় মাস হিন্দু, ছয় মাস মুসলিম, ছয় মাস আওয়ামী লীগ, ছয় মাস বিএনপি। চলুন দেখে আসি। কিল্লাই ক্যাঙ্গো ছিদ্র নায়িকা, বাংলাদেশের মোটা ছিদ্র নায়িকা আপনারে কোনো দলে নিবে না, কারণ আপনি আওয়ামী লীগ আমলে নমিনেশন চাইছেন নৌকার থেকে, এখন বিএনপির আমলে আবার চাইতে আছেন।
কারণ সেই ঢাকা থেকে সাত ঘন্টা জার্নি করে এসেছি শুধুমাত্র আপনাদের সাথে কথা বলবো, আপনাদেরকে দেখবো। এতদিন কাজ করেছি, আগামীতে কাজ করব। কারণ।
মোটা ছিদ্রের নায়িকা, এগুলি করে লাভ হবে না। দেশের এই ছিদ্র নায়িকা আওয়ামী লীগ সরকারের আমলে আওয়ামী লীগের বিভিন্ন এমপি মন্ত্রীদের সাথে টাকার বিনিময়ে শয্যাসঙ্গী হয়েছেন বিভিন্ন সময়ে বিভিন্ন আওয়ামী লীগ নেতাদের সাথে, এবং খাস করে তিনি আওয়ামী লীগের বিভিন্ন সিনিয়র নেতার রাতের রানী হিসেবে পরিচিত, যার কারণে সাকিব খান তাকে তালাক দিয়েছেন। আপনারা জানেন যে সাকিব খান তাকে তালাক দেওয়ার একাধিক কিছু কারণ রয়েছে, তার মধ্যে অন্যতম একটি কারণ তার দেহ ব্যবসা। তার এই দেহ ব্যবসা মূল এই সকল এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে ব্যক্তিকে, এদের মাধ্যমে তিনি পরিচালনা করেন। যদি কেউ এই ছিদ্র নায়িকাকে টাকার বিনিময়ে ভাড়া করতে চান তার সঙ্গী হওয়ার জন্য, তাহলে এই যে তার পাশে যেই পুরুষ দেখতে পাচ্ছেন, পুরুষ নামের হিজড়া, এরা এদেরকে আপনারা টাকা দিলে তাদেরকে রাতের জন্য বা ঘন্টা হিসেবে আপনাদেরকে ভাও করে দিবে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে বেশি বেশি শেয়ার করেন। এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি হাসে, এদের বিনিময়ে এরা এদের মাধ্যমে কিন্তু এই ছিদ্র নায়িকাকে ভাড়া করা যায় সঙ্গী বানানোর জন্য, সঙ্গ দেওয়ার জন্য, রাত কাটানোর জন্য। যদি আপনারা চান তাহলে সঙ্গ দিতে পারেন, আর ভাড়া করতে হলে যোগাযোগ করতে হবে এদের সাথে, এরা আপনাকে কন্ট্যাক্ট করে দিবে দুই ঘন্টা এক ঘন্টা টাকার বিনিময়ে।
হাই, আমি অপু বিশ্বাস।
চিনি তো আপনি যে বাংলাদেশের মোড়া ছিদ্রের একমাত্র নায়িকা অপু বিশ্বাস, আপনি কি আবার এটার পরিচয় দিতে হয় না? হ্যাঁ,
আপনাদের ভালোবাসা আর অনুপ্রেরণা
এর প্রতি আঙ্গ ভালোবাসা আবার অনুপ্রেরণা, এটা কি? আপনি হইলেন দোখাসলা মানুষ, কয়দিন করেন আওয়ামী লীগ, কয়দিন করেন বিএনপি, কয়দিন হন হিন্দু, কয়দিন হন মুসলিম, আপনার লগে আবার কোনো অনুপ্রেরণার খাতিল আছে না? আপনি হইলেন একটা মানে স্বার্থপর নারী, আপনি হইলেন একটা দুশ্চরিত্রবান নারী, আপনার সাথে আবার অনুপ্রেরণা অনুপ্রেরণার কি হইল? আপনি হইলেন বাংলাদেশের নিকৃষ্ট একজন মোটা ছিদ্রের নায়িকা, হ্যাঁ আপনার লগে অনুপ্রেরণা টেরণা এগিন নাই।
আমাকে সব সময় নতুন উদ্যমে এগিয়ে নিয়ে যায়।
তো মানে যারা আগায় নিতে চায়, নতুন উদ্যমে আগায় নিতে চায়, হেগো রাজনৈতিক পদ পদবি থাকবো না। আপনি মনে হয় জানেন না, বিএনপির ভারপ্রাপ্ত তারেক চেয়ারম্যান তারেক রহমান ঘোষণা দিয়েছে, যদি আওয়ামী লীগের সাথে কোনো ব্যক্তির ছবি আছে, ওই টাইপের কোনো ব্যক্তিরে যদি দলীয় কোনো পদ পদবি কিংবা মিছিল মিটিংয়ে যে ব্যক্তি নিব তার পদ সহকারে থাকবো না। তাহলে আপনি বুঝা দেন যে আপনি যতই নাটক ফাটক করেন না কেন, মোড়া ছিদ্রের নায়িকা, আপনার লাগে কিন্তু জিয়া সুপারিশ করবো বা জিয়া আপনার নিব, হিয়ারে কিন্তু শেয়ার থাকবো না।
কৃত্রিম উপায় নয়, শুধুমাত্র নির্ভরতা আর একাগ্রতাই আজকে আমার এই সুন্দর ফিটনেসের রহস্য।
এই ফিটনেসের রহস্য আমি কিন্তু জানি, কারণ আপনার এই ফিটনেসের রহস্য আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতার রাতের খাট কাফানের রহস্য। এখন হিয়া করে কাফান শেষ, ওন আবার বিএনপি এলা করে কাফানের চেষ্টা করতেছেন, লাভ নাই। আপনার ভবিষ্যৎ কিন্তু অন্ধকার। আপনার লইয়া ওই যে আমাদের চিত্রনায়িকা পরিমণি স্ট্যাটাস দিছিল, ছয় মাস আওয়ামী লীগ, ছয় মাস বিএনপি, ছয় মাস হিন্দু, ছয় মাস মুসলিম। আপনি কিটা দেখেন নাই?
ভালো থাকার জন্য সবসময় ভালো পথটাই বেছে নেওয়া বুদ্ধিমানের কাজ।
ভালো পথ কোনটা? ভালো পথ হলো কি সুযোগ বুঝা কোপ মারা, হেডারে নি কয় ভালো পথ।
তাই আমি আমার ভালোটাই চেয়েছি।
আপনার ভালো যেন আপনি চাইছেন এটা কিন্তু আমরা বুঝছি, কারণ ভালো যদি নাই চাইতেন তাহলে আপনি কি আর বি আওয়ামী লীগ করে আওয়ামী লীগের তো এমপি নমিনেশন চাইয়া আপনি কি আবার যায় বিএনপির স্টেজে উঠতেন? অবশ্যই আপনার ভালো আপনি চাইছেন, কারণ
সময়ের সেরা সিদ্ধান্ত আপনার নিয়মিত জীবনের তালিকায় যুক্ত করুন।
আমার নিয়মিত জীবনের তালিকায় কি যুক্ত করুম আর না করুম এটা আমারটা আমার ব্যাপার। আপনার মতো মোড়া ছিদ্রের নায়িকার কথা মতো কেউ কোনো কিছু ব্যবহার করব এটা কেমনে ভাবলেন? আপনার মতো দুশ্চরিত্রবান ব্যক্তির কথায় কোনো কিছু পাবলিক করবো এটা আপনি ভাবছেন কেমনে বলেন তো?
সবাই অনেক ভালো থাকুন, নিজেকে সুন্দর রাখুন।
আমরা ভালো আছি, ভালো থাকবো। নিজের সরকারি তেল দেন, নিজের চিন্তা করেন, কথাটা বুঝেন নেই। কাস্টমার কেমনে ম্যানেজ করবেন, কার লগে রাত কাটাবেন ওই চিন্তায় থাকেন। আপনার জন্য শুভকামনা।